আবার আপনাদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, কারণ আজকের দিনটা এখনও শেষ হয়নি। তো আমরা যাচ্ছি একটু হাওড়া, আমাদের লিপস্টিক, এই যে বিয়ে বাড়ি যাবো, লিপস্টিক কিছু কিনবো, আর কিনবো ফাউন্ডেশনটা শেষ হয়ে গেছে তাই তো, ফাউন্ডেশন আর মলি কিনবে চুড়ি কিছু। তো মলি হয়ে গেছে ওখানে রেডি, আর আমি পরেছি এই শাড়িটা। তো এই শাড়িটা আমি একদিন সবুজ রঙের ব্লাউজ দিয়ে পরেছিলাম, তারপর দেখলাম এর মধ্যে হলুদও আছে, তো হলুদটা পরলাম, জানি না কেমন লাগছে। মলির এখনও চুল বাঁধা হয়নি, আমারও চুল বাঁধা হয়নি, এখন এই ইয়ে করে টিকি বেঁধে আছি, চুল ফুল বাঁধা হয়নি, চুলটা বাঁধি। তো যাই হোক, হাফ হয়ে গেছে রেডি হওয়া, ড্রাইভার চলে এসছে, হাওড়া যাবো। তো চলুন বাকি হাওড়া থেকে কী কিনছি সব দেখাচ্ছি। তো এদেরকে এখনও খাওয়া দাওয়া কিছু করাইনি, এসে খাওয়াবো। এখন যদি খাইয়ে দিয়ে যাই না বদমাইশি করবে, খিদে চোটে এরা ঘুমোবে এখন। তো ড্রাইভারটা অনেকক্ষণ চলে এসছে, তো চলুন। হ্যাঁ, এই হয়ে গেছি রেডি, আর মলি ওখানে চুল বেঁধে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি।
আর এইখানে আমরা হাওড়া স্টেশনের যে ওপরে যে ব্রিজটা, সেখান দিয়ে আমরা ক্রস করছিলাম। বেশ সন্ধ্যাবেলাটা ভালো লাগে, পুরো লাইটগুলো জ্বালায় তো। আর আমার হাজব্যান্ড আর কি ওইখানেই, মানে হাওড়া ব্রিজটা ক্রস করে একটুখানি গেলেই আমার হাজব্যান্ডের যেখানে কাজ করে আর কি, আমাদের যেখানে পার্কিংয়ের ব্যবসা সেটা। তো এখান দিয়ে হচ্ছে, এখানে হচ্ছে হাওড়া কোর্টটা আছে, এই চত্বরেই হাওড়া কোর্ট। আর ড্রাইভারটা নিজের বকবক করছিলো, আমিও এগুলো ভিডিও করছিলাম আস্তে আস্তে, ব্যাস এটুকুনি। তারপরে আমরা এখানে খেয়েছিলাম পাপড়ি চাট, পাপড়ি চাট খেয়ে দিয়ে আমরা ব্যাক করছিলাম। আর আসার সময় বেশি ভিডিও করতে পারিনি, কারণ মার্কেটে বিশাল ভিড় ছিল, হাওড়া মার্কেটটাতে খুব ভিড় ছিল।
তো সেদিনকে হাওড়া থেকে আসার পর ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো কী কী কিনে আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিনেছি এই একটা কী বলে কেয়াশেটের একটা ড্যান্ড্রফ রিমুভার একটা ইয়ে আছে, স্প্রে আছে, স্কাল্প হেয়ার বলে, সেটা কিনেছি, স্কাল্প কেয়ার বলে আর কি। হ্যাঁ, আর একটা ফাউন্ডেশন কিনেছি, আর এই তিনখানা লিপস্টিক কিনেছি। এটা ল্যাকমের চেরি রেড, আর একটা এটা হচ্ছে নাইকার। এই কালারটা আমার শেষ হয়ে গেছিলো, কিন্তু যে কালারটা খুঁজছিলাম সেই কালারটা এটা পাইনি, এটা একটু হালকার মধ্যে আসছে কালারটা এটা। আর একটা এইটার মেরুন কালার নিয়েছি। তো এই সেদিনকে কিনে এনেছি। আর যেগুলো মলির চুড়ি পাইনি হাওড়াতে, তো যে দোকানটায় কেনা হয় সেই দোকানটায় মানে চুড়িটা ওই নীল চুড়িটাই নেই। তো মলি চুড়িটা তো পেলাম না, আমি বললাম পিঙ্ক কালারের নে, পিঙ্ক মলি নিল না। তো ব্যাস এইটুকুনি কেনা হয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মলি এখন ঘুমোচ্ছে। একটা অনেক দিনের মানে কি বলবো, অনেক বছরের একটা জার্নি শেষ হয়ে গেল, আমারও শেষ হলো, মলিরও শেষ হলো। তো জার্নিটা হচ্ছে মলির স্কুল লাইফ।
মলি যখন 2.5 বছরের তখন মলিকে আমি স্কুলে ভর্তি করেছি। আমাদের বেলুড়, আমি বালিতে থাকি, আমার বেলুড়ের মলিকে একটা প্রাইভেট যে ছোটো বাচ্চাদের যে ইংলিশ মিডিয়ামগুলো হয় সেই ইংলিশ মিডিয়াম স্কুলে মলিকে ভর্তি করেছিলাম, এডুকেয়ার বলে। তো ওখানে আমি ওকে ট্রেনে করে বালি থেকে ট্রেনে করে বেলুড়ে যেতাম, আবার ট্রেনে করে আসতাম বালিতে। তো একদম স্টেশনের গায়েই স্কুলটা, তাই না অসুবিধা হয়নি। তো বর্ষাকালে ওই বেলুড় স্টেশনের ওখানে প্রচুর জল জমে, প্রচুর। ওই জলটুকুনি ওকে আমার কোলে করে নিয়ে আসতে হতো স্টেশন পর্যন্ত। আবার যদি জল থাকতো স্টেশন থেকে কোলে করে জল পাড়িয়ে আবার স্কুলে নিয়ে যেতে হতো। এরকমও গেছে, এমন দিন গেছে। আর যখন হয়তো প্রচণ্ড জল, ওখানে তো বেলুড়ে বর্ষাকালে যারা জানে তারাই জানবে। তো ওখানে এক একবার আমি রিক্সা করেও বেলুড় থেকে বালিতে এসেছি, এরকমও হয়েছে। টাকা পয়সা তখন খুব একটা যে বেশি বেশি ছিল না, তাই জন্য মলিকে আমি রিক্সা করে যাতায়াত করতে পারতাম না, তাই ট্রেনেই যাতায়াত করতাম। তো তখন থেকে মলির যখন 2.5 বছর বয়স তখন থেকে ওর স্কুলে যাতায়াত আমার শুরু। আর আজকে মলির 18 বছর এখনও হয়নি, 17 প্লাস ওর। তো এই যে ও যবে থেকে স্কুলে ভর্তি হয়েছে, মানে চিলড্রেন্সে, তবে থেকেই ওকেই আমি দিয়ে আসা নিয়ে আসা করি। আর তারপরে ওর বাবা, ও যখন 7-এ উঠলো তখন ওর বাবা বললো যে তোমাকে আর যেতে হবে না, আমি যাব। তো আমাকে আর তখন যেতে, আমি এই নিয়ে অনেক ঝামেলাও হয়েছে। মলি বলছে আমি মায়ের সাথে যাবো, ওই বলছে না মাকে আর যেতে হবে, আমি যাব। তো সিক্সের লাস্টের দিক থেকে, মানে সিক্সে যখন ও পড়ছে, সিক্সের মিডিল থেকেই মনে হয় এরকম হচ্ছিলো যে অভি একদিন যাচ্ছিলো, আমি একদিন যাচ্ছিলাম, কারণ অভি পছন্দই করছিল না আমি মলিকে স্কুলে নিয়ে যাই। তো যাই হোক, তো ওরকম হতে হতে সেভেনটা তো এইভাবেই গেল। তারপর সেভেনেও তারপরে মানে স্কুল নিয়ে যাওয়াটাই একটা ঝগড়া হয়ে যেত, মানে এরকম যে ও বলছে আমি এখানে রেডি হয়েছি, রেডি হয়েও আবার ইয়ে করেছি যে যাইনি আমি, অভি নিয়ে গেছে। হ্যাঁ, তো অনেক ঝগড়া হয়েছে, মানে জানি না কেন অভি এটা করেছিল আমি জানি না। স্কুলের ঠিক সিক্সের লাস্টের দিক থেকে শুরু করে সেভেনটা এরকমই চলেছে, আমাকে যেতে দিত না, তখন অভি নিজেই যেত। তো যাই হোক, তো আমার তখনও খুব বিরক্তিকর লাগতো ব্যাপারটা, কারণ আমি ওকে স্কুলে নিয়ে যাওয়াটা খুব এনজয় করতাম। এবার স্কুলে গেলে কী হতো, যখন মলি ছোটো তখন থেকে একটা যারা স্কুলে নিয়ে যায় বাচ্চাদেরকে তারা জানবে, মারা যেতে, যারা গাড়ি করে যায় তাদের একটা আলাদা ব্যাপার, তাদের আলাদা রকমভাবে একটা সেটিংস থাকে। আর যারা ট্রেনে বা হেঁটে যারা স্কুলে নিয়ে যায় তারা বুঝতে পারবে, মায়েদের মায়েদের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে যায়। তো আমারও এরকম হয়েছিল, আমারও বন্ধু হয়েছিল। হ্যাঁ, যা ছোটোবেলাকার যখন মলি প্রথম কেজি ওয়ানে ভর্তি হলো তখন একটা বিশাল গ্রুপ ছিল আমাদের, মানে অনেকজন মিলে। সেই গ্রুপটা এবার তারপরে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, সেই গ্রুপটা ভাঙে কীভাবে, মানে কার ছেলে মেয়ে কত ভালো রেজাল্ট করছে সেই হিসাবে আবার গ্রুপ ভাঙে, বুঝতে পারলেন? হ্যাঁ, মানে যদি কারোর ছেলে মেয়ে বেশি ভালো রেজাল্ট করে ফেলছে তখন সেই গ্রুপ মানে তারা আবার নিজেদেরকে বিশাল মনে করছে, যার ছেলে মেয়ে একটুখানি কম নাম্বার পাচ্ছে তারা আবার নিজেকে একটুখানি ছোটো মনে করছে, ছোটো করাও হয়, যে তোমার মেয়ে তো এটা পারে না, মানে বলে এরকম বলেছে। হ্যাঁ, তো ওইভাবেও কিছুটা গ্রুপ ভাঙে। তো আমাদের প্রথম যারা ছিল আর কি কেজি 1 কেজি 2-তে যারা ছিল তাদের সাথে পরবর্তীকালে আমার খুব মানে এমনি সম্পর্ক আছে, সম্পর্ক নষ্ট কারোর সাথেই হয়নি, দেখলে এখনও পর্যন্ত কথা হয়। কিন্তু কি ওই যে স্কুলের মধ্যে মানে স্কুলে দিতে যাওয়ার সময় যে গল্প বা পরীক্ষার সময় অনেক মারা বসে থাকে, আমিও বসে থাকতাম পরীক্ষার সময়, উল্টে ওই টাইমটা খুব এনজয় করতাম, এই যে আমি বসে থাকতাম। তো সেটা পরে আসছি, আজকে একটু বেশি বকা হয়ে যাবে মনে হচ্ছে। তো ওই টাইমটা আমি খুব এনজয় করতাম পরীক্ষার সময় বসে থাকাটা। কেন বলছি, কারণ সারাদিনের খাটাখাটনি, বাড়িতে থাকা একটা, সব মেয়েরাই চায় একটু যাতে একটু কারোর সাথে গল্প করতে, তার জন্যই হয়তো আজকে ফেসবুকের এত বাড়বাড়ন্ত। যাই হোক, সব বউরাই কোথাও না কোথাও চায় একটু গল্প করি, একটু মনের কথাটা কাউকে না কাউকে বলি, সবাই চায়, সে কেউ বলতে পারবে না আমি সত্যি। যাই হোক, তো সেটাই হচ্ছে কথা নিয়ে। তখন আমরা যখন একটা লাইফের পর এটা আসে, প্রথম বিবাহিত জীবন আর মিডল বিবাহিত জীবন মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। তো আমাদেরও সবারই লাইফেই তাই এসছে। এবার তখন ওই স্টেশনে আমরা যখন পরীক্ষা হতো না, তখন আমরা স্টেশনে গিয়ে বসতাম, মানে উত্তরপাড়া স্টেশনে গিয়ে আমরা বসে থাকতাম। সেই যে ওখানে যে হাসি হুল্লোড় হতো, মানে সবাই তো সবার বাড়ির কথা বলছে, কেউ কারোর শাশুড়িকে নিয়ে সমস্যা, কেউ কারোর যাকে নিয়ে সমস্যা, মানে সবার কথাবার্তা নানা রকম, মানে সবারই কিছু না কিছু সমস্যা। তো আমি তখন ভাবতাম, আমিও বলতাম আমার সমস্যার কথাও আমি বলতাম, মানে তখন আমি ভাবতাম তো আমি তাহলে তো ভালো আছি, এদের এত রকম সমস্যা, মানে সেখানে আমার সমস্যাটা ওদের কাছ থেকে অনেকটাই নগণ্য। আমার তখন সেই মুহূর্তে মনে হতো আর কি, যে ওদের সমস্যাগুলো থেকে আমার সমস্যাটা খুবই নগণ্য, তাহলে আমি যদি এরা যদি থাকতে পারে আমি তাহলে কেন থাকতে পারবো না? হ্যাঁ, এরকম হয় এটা, মানে এটা না অন্যদের সাথে মিশলে বোঝা যায়, মানে একা একা বাড়ির মধ্যে এটা ফিল করা যায় না, তখন মনে হয় নিজের সমস্যাটা সবচেয়ে বড় মনে হয়। আর তারপরে আরও অনেক ব্যাপার থাকে, মানে ব্যাপার ছিল আর কি ওই মুহূর্তগুলোয়, তো ওইগুলো আমি খুব এনজয় করি এবং খুব মিস করি ওইটা, আমি খুবই মিস করি জিনিসটাকে। তো ওর মধ্যেই অনেকের সাথে এখনও পর্যন্ত সম্পর্ক আছে, যাদের মেয়েরা এখনও পড়ে, ওই স্কুলে অনেকে পড়ছে, আবার অনেকে আবার স্কুল চেঞ্জ করে, ম্যাক্সিমামটাই আমাদের যে গ্রুপটা ছিল আর কি, ম্যাক্সিমামটাই স্কুলটা চেঞ্জ করে দিয়েছে, তার জন্য আর বসা হয় না ওই, মানে ওইভাবে, মানে স্টেশনে গিয়ে গল্পটা হয় না, হয়তো কেউ কোনো দিন ফোন করলো সেইটুকুনি কথাবার্তা।
তো ওই একটা বিশাল জার্নি আমার জীবন থেকে চলে গেল। মলি তো এরপরে কলেজ যাবে, মলির লাইফ শুরু হলো। আমার একটা জীবন থেকে অনেক মানে অনেক কিছু যেন হারিয়ে গেল আর কি, যাচ্ছে আর কি। তো এবার তো পুরোপুরি আমি ঘরবন্দি। তো যারা বাড়িতে থেকে অভ্যস্ত, যারা স্কুলে নিয়ে যায় না, তারা ঠিক রিলেট করতে পারবেন না, বা যারা গাড়িতে পাঠান বাচ্চাদের তারা রিলেট করতে পারবেন না। কিন্তু আমি ছোটো থেকে মলিকে যেহেতু দিয়ে আসা নিয়ে আসাটা আমিই করি, মানে আমার এটা একটা প্রথম কথা একটা ভয় ছিল যে গাড়িতে আমি দেবো না, কারণ বাচ্চাদের সাথে নানা রকম হয়, কোথায় কি অ্যাক্সিডেন্ট হবে, কোথায় কি, আমার একটা মেয়ে, আমার হয় এগুলো, বুঝতে পারলেন? তা আমার হতো এটা প্যালপিটেশন হতো, তাই না আমি নিজেই যাতায়াত করতাম, ওকে যত কষ্টই হোক আমি নিজেই দিয়ে আসা নিয়ে আসা করতাম। তারপর তো বললাম ওই 6-এর মিডিল থেকে অভি আমাকে আর যেতে দিত না, অভি একটু ঝামেলাই করতো, জানি না কেন। তারপর তো এলো করোনা, করোনার বছরগুলো তার যাওয়া হয়নি, ওর অনলাইন স্কুল হলো। আর এখন যখন ও বড় হলো তখন ওকে দিয়ে আসতাম নিয়ে আসতাম। তারপর তো ওর 11-12-এ সেভাবে তো ক্লাস হতো না, মানে ক্লাস যেটুকুনি হতো আমি দিয়ে আসা নিয়ে আসা করেছি এইটুকুনি। আর ওকে আমি পড়তেও দিয়ে আসা নিয়ে আসা আমিই করি, সকালটা খালি অভি করে, সকালবেলাটা আমার সময় হয় না, সকালটা তাই না অভি দিয়ে আসা নিয়ে আসা করে। তো এখন মানে সেদিনকে না ও যখন টেস্ট পরীক্ষার লাস্ট পরীক্ষাটা দিয়ে এলো স্কুল থেকে, আমার সেদিনকে খুব কষ্ট হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো ওই কারণে, মানে আর কোনোদিন আমার এই জার্নিটা হবে না, ওই জন্য কষ্ট হচ্ছিলো। হয়তো কারোর সাথে আর দেখাই হবে না, মানে সেটাও একটা ভাবছিলাম যে একটা বেরোনো হতো, মানে একটা টাইমলি বেরোনো, কথাবার্তা বলা। 11-12-এ যদিও সেভাবে কথাবার্তা কারোর সাথে হতো না, কারণ সবাই ব্যস্ত। আর তারপর অনেক মা তো ওখানে এমন থাকতো যে সারাদিন বসে থাকতো ওখানে, মানে ওখানে একটা দোকান ছিল, ওই দোকানটার মধ্যে ওদের একটা গ্রুপ ছিল, সেটা তো সারাদিন মানে মেয়ে ছুটি হবে একবারে নিয়ে বেরোবে। এদিকে সব উত্তরপাড়াতেই থাকে, উত্তরপাড়া হিমমটর কেউ থাকে, মানে সবার হাজব্যান্ড আর কি বেরিয়ে যেত, বাড়িতে কেউ নেই ওই জন্য এসে বসে থাকতো। ওদের ব্যাপারটা, ওদেরও একটা এখনও গ্রুপ আছে। আমাদের আবার ব্যাপারটা অন্যরকম, আমরা বাড়ি চলে আসতাম, কিন্তু ওই পরীক্ষার দিনগুলো আমরা গিয়ে মানে স্টেশনে বসে থাকতাম বা কোনো জায়গায় বসে থাকতাম, খাওয়া দাওয়া মানে তারপর হাসি হুল্লোড়, মানে খুব মজা হতো, বুঝতে পারছেন? এইগুলো মিস, মানে এগুলো টোটালি এখন বন্ধ হয়ে যাবে লাইফ থেকে, পুরো একটা পর্ব পুরোপুরি লুপ্ত প্রায়। আমার একটা স্কুল লাইফ ছিল সেটাও গেল, কলেজ লাইফ গেল সেটাও গেল, আর মেয়েকে স্কুলে টুলে নিয়ে যেতাম সেটাও গেল। ওটা আমার খুবই খুবই মিস করবো। তারপরে মেয়েকে স্কুলে নিয়ে যেতে অনেক ঘটনা ঘটতো, সেইগুলো আরও মজার হতো। মানে বলে না, স্মৃতিটা মধুর থাকাই ভালো, স্মৃতি কখনো দুঃখদায়ক বা এটা হওয়া উচিত না, আমার যা মতে বলে।
দুঃখের মধ্যেও আনন্দটাকে খুঁজে নিতে হবে, মানে যে মুহূর্তগুলো বেশি আনন্দ, বেশি বেশি মজা দিয়েছে জীবনে, সেগুলোকেই ধরে রাখা ভালো, বাজে জিনিসগুলোকে ভুলে যাওয়াই ভালো। তো খুব মজা হয়েছে, মানে একটা সময় তো খুবই মজা হতো মলিকে যখন নিয়ে যেতাম, আমি আর মলি রীতিমতো দৌড়ে দৌড়ে ট্রেন ধরতাম তখন। ট্রেন লাইফটা, তাই তো বল মলি, ট্রেন লাইফটা খুব মজা হয়েছিল আমাদের। তারপরে আমরা স্টেশনে উঠে ইয়েকে বলতাম, ট্রেনের যে গার্ড ছিল, মানে গার্ড ছিল বলতে কি যে থাকতো আর কি, তাকে আর কি বলতাম দাঁড়ান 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 আমরা উঠবো, আমরা যাবো, আমরা যাবো। স্টেশনে উঠেই গার্ডকে বলতাম দাঁড়ান দাঁড়ান, আমরা দাঁড়াতো, গার্ডটা দাঁড়াতো। তারপর একটা স্টেশনের মধ্যে একটা খবর মানে কাগজওয়ালা বসতো, সেও যেহেতু রেগুলার যেতাম চেনাশোনা, আরে তাড়াতাড়ি যান তাড়াতাড়ি, ট্রেনটা ছেড়ে দিল, তাড়াতাড়ি আয়, মলিকে বলতো তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, ট্রেনটা ছেড়ে ছেড়ে দেবে ছেড়ে দেবে, দাঁড়াতো। তারপর গার্ডকে আবার কাগজওয়ালাটাই গার্ডটাকে বলতো একটু দাঁড়ান ওরা উঠবে। খুব মজা হতো ওই লাইফটা, ওইগুলো পুরো মিস। তারপর তো এখন আর ট্রেনে যাই না, ওই করোনার পর থেকে আর ট্রেনে খুব একটা যাতায়াত করি না, আমরা ইয়েতেই যাই, বাইকেই যাতায়াত করি, মানে স্কুটিতে নিয়ে যাই ওকে, করোনার পর থেকে তাতেই নিয়ে যেতাম। তো মলিও মিস করে ট্রেনটা, আমিও মিস করি। তখন একটা আলাদাই ইমেজ ছিল, অল্প বয়সে যেটা হয় আর কি, খুব মজা হতো খুব, মানে ও স্কুল লাইফে তো মজা করেছেই, আর ওকে দিয়ে আসা নিয়ে আসা করতে গিয়ে আমিও খুব মজা করেছি। মানে খুব একটা এক একটা লাইফ থাকে না, এক একটা লাইফের এক একটা মজা, সেরকম আমরাও স্কুল লাইফে প্রচুর মজা করেছি। মানে আমার বন্ধুগুলো যেগুলো ছিল, মানে স্কুল লাইফের একরকম বন্ধু ছিল, কলেজ লাইফের একরকম বন্ধু ছিল, আবার মলিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসার জন্য আরেক রকম বন্ধু, মানে এক একটা লাইফে এক এক রকম বন্ধু। মানে এতদিন তো আমার ভালোই, মানে খুবই মজায় কেটেছে বন্ধু বান্ধবের ইয়েতে। স্কুলে আমরা যখন স্কুলে পড়তাম তারা আবার অন্যরকম, মানে আমাদের সব কুচুটে মার্কা বুদ্ধি ছিল, হ্যাঁ। আর কলেজে তো আরও আরও কুচুটে মার্কা বুদ্ধি, তো তার মধ্যে এক একজন তো বিচুটি মার্কা ছিল আর কি, আর একটু এক একজন শান্তশিষ্ট, মানে তারা আবার কোনো ঝুট ঝামেলায় যেতে চাইতো না। আর আমরা ছিলাম মানে বিষাক্ত মাল। কলেজে আমরা ছিলাম, আমাদের আর আমার ফিলোসফিতে অনার্স ছিল, তা আমরা লাস্টে আমরা অনার্সে 10 জন ছিলাম। আমরা থার্ড ইয়ারে আমরা 10 জনে ঠেকেছিলাম। ফার্স্ট ইয়ার সেকেন্ড, তখন তিনটে ইয়ারে হতো আর কি, first year second year part 1 আর থার্ড ইয়ার পার্ট 2। থার্ড ইয়ারে আমরা 10 জন মতো থেকেছিলাম, যাদের অনার্সটা টিকে ছিল। সেইটা আবার আর এক ইয়ে। আমরা কলেজ লাইফটাও খুব এনজয় করেছি সত্যি কথা। এখন আমার কলেজের বন্ধুগুলোর সাথে এখন আমার সম্পর্ক আছে, একজনের সাথে তো আছেই একদম কলেজ লাইফ থেকে, আর আর যেগুলো হয় সেগুলোর সাথেও সম্পর্ক আছে। তার মধ্যে কিছু কিছু হয় না একটা মানে মিশতে চায় না, নিজের ফ্যামিলি নিয়েই থাকে, সেরকমও আছে। আর এক একজন তো মানে ইয়ে।
তো কলেজের মধ্যে আমাদের টোটাল 5 জনের গ্রুপ ছিল, তার মধ্যে দুজন তো দেখায় সাক্ষাৎ পাই না, আর তিনজন আছে এখন বর্তমানে। তিনজনের মতো একজন ডিম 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 করছে, আর দুজন একদম ভালোই আছে, সেরকম আর কি অবস্থা। তো যাই হোক, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। মানে একদিকে আনন্দ হচ্ছে মেয়ে এইচএস দিচ্ছে, আর একদিকে দুঃখও হচ্ছে যে আমার একটা অনেকটা 15টা বছরের জার্নি আমার শেষ। 15 বছরের জার্নি, 15 বছরটা কি কম? 15 বছরের জার্নি শেষ হয়ে গেল। এখন খালি ওর ডিসেম্বরে মনে হয় কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, আর মার্চে ফাইনাল, ব্যাস। আর স্কুলের সাথে ওর কোনো সম্পর্কই নেই। মানে বলছি আর কি, মানে সেভাবে তো আর কোনো ইয়ে থাকবে না, স্কুল লাইফ শেষ। আমার না গেটের সামনে গেলেই আমার খালি কান্না পাচ্ছে, মানে ইদানিং কেন হচ্ছে আমি জানি না, মানে মলি স্কুলের গেটের কাছে গেলেই আমার কান্না পাচ্ছে, আর কোনোদিন আসতে পারবো না। মানে ও স্কুলে পড়ে, ওর হয়তো পাওয়া উচিত, আমার পাচ্ছে কান্না যে আর কোনোদিনই আসতে পারবো না আমি এই স্কুল গেটটাতে, আর কোনোদিনই দেখা হবে না কারোর সাথে। দেখা না হওয়ার একটা আলাদা কষ্ট থাকে জানেন তো, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। এমনি ছবি দেখা একটা আলাদা রকম, মানে মাসে যদি একবারও দেখা হতো তো হতো, সেটাও তো আর হবেই না, কোনোদিনই হবে না। ওই একটা ভাবনা চিন্তা মাথার মধ্যে কাজ করে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।